সালামুআলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ দেখি কি করা যায়। আজ একটা দফা রফা করতে হবে। শুরু করিলাম মহান আল্লাহর নামে। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের একটি ছন্দ বলি। কাজ করলে ভাত পাবে, কাজ করলে টাকা, কাজ না করলে পাবে না রে সফলতার দেখা। কাজের চেয়ে বড় কিছু পৃথিবীতে নেই, টাকার পিছে না ঘুরে কাজে ছোট ভাই, টাকা তোমায় ধরা দিবে, চিন্তার কিছু নাই। ছন্দটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। রিপন মিয়া সব সময় বলে, জীবনে প্রচুর কাজ করতে হবে, কামের উপর কোনো ঔষধ নাই। এটাই বাস্তব। I love you. হা হা হা। আমার যেহেতু মাটি ভেঙে যাচ্ছে, তাই ছোট্ট করে বেড়িবাঁধ দিচ্ছি। সেই জায়গা থেকে আরেকটি ছন্দ বলে ফেলি। নদীর কোলে বাড়ি যার, সেই বুঝে তার জ্বালা, সারা জীবন যত্ন করে তার ভাঙ্গা গড়ার খেলা। উজান থেকে আসে পানি বাটার দিকে যায়, হাঙ্গর কুমির আসে না আর পানি শুকিয়ে যায়। এক মুঠো ভাতের আশায় ফেলছি আমি জাল, এমন মাছ উঠে বাইরে দুঃখ চিরকাল। অভাব আর অনটনে চারদিকে ঘেরা, আমাদের কপাল পোড়া রে ভাই, আমাদের কপাল পোড়া। কথা বলতে বলতে আমার কাজও প্রায় শেষের দিকে। আপাতত মনে করেন কোনো রকম বেড়িবাঁধ দিলাম। মূলত হয় কি, এখান দিয়ে একটি দরজা আছে, এই দরজা দিয়ে কিছু লোক যাতায়াত করত, তাই মাটি নিচের দিকে নামতে শুরু করেছে। এখন যেই ব্যবস্থা করে দিয়েছি, এখন আর বেশি অসুবিধা হবে না। আমার কাজ প্রায় শেষ। আমার মতে বেশি ভালো না হলেও মোটামুটি অনেক ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য এই পর্যন্ত। আজ বিদায় জানালাম। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।